আরবেরই পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, আরবেরই পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। আরবের পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, আরবের পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। সেই ফুলের পাপড়ি মিলে আমার দয়াল নবীজির নাম জপিলে ও, সেই ফুলের পাপড়ি মিলে আমার দয়াল নবীজির নাম জপিলে ও, আনন্দিত বিশ্ব বেকুল, আনন্দিত বিশ্ব বেকুল পাইয়া নবীজির চরণ দোল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। আরবের পাক ভূমিতে, আরবের পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। উম্মতেরা পাপ করিলে দয়াল নবীর দিলে আঘাত মিলে ও, উম্মতেরা পাপ করিলে দয়াল নবীর দিলে আঘাত মিলে ও, পাপকে ঘৃণা কর সবে, পাপকে ঘৃণা কর সবে, হো যদি আশিকে রাসূল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। আরবের পাক ভূমিতে, আরবের পাক ভূমিতে ফুটলো এক নুরানি ফুল, সেই ফুল আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল।